বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেক সুন্দর সুন্দর Pakistani dress চলে আসছে, আমরা আপনাদেরকে দিব একদম একদম রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা একদম হোলসেল প্রাইজের চাইতে কমে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছে পাবেন একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন একদম আমাদের শোরুমে। যারা এই সুন্দর সুন্দর নোটসের নিউ ক্যাটালগের এই সুন্দর ড্রেসটা চাচ্ছেন তাদেরকে দেবো একদম ধামাকা প্রাইসে। মাশাআল্লাহ, জাস্ট ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লাক্সারি ড্রেস। এত সুন্দর করে কাজ করা আছে, এত প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারি শিপনের ভিতরে কাজ করা আছে এবং ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর করে ব্যাক সাইডটি দেখছেন, এই সুন্দর করে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, মাশাআল্লাহ একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার লাক্সারি শিপনের কাজ করা আছে, এখানে কিন্তু অর্গানজার একটু কাটোয়ার কাজ করা আছে, অনেক সুন্দর করে টার্সেল ইউজ করা আছে। প্রাইসে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস এবং এটা থাকছে স্লিপের পার্টটা, এত সুন্দর করে কাজগুলো করা আছে, নিখুঁত কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। এটা থাকছে প্যান্টের পিসটা খুবই সুন্দর, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে। যারা শপের আশেপাশে আছেন সরাসরি শপ থেকে এসে দেখে ড্রেসটা নিতে পারবেন। মাশাআল্লাহ দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা, চিটা চিটা কাজ করা আছে। এই সুন্দর ড্রেসটা দিব একদম রিজনেবল প্রাইসে, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, এই সুন্দর ড্রেসটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। যারা শপের আশেপাশে আছেন সরাসরি শপ থেকে এসে এই সুন্দর ড্রেসটা পারচেস করতে পারবেন। আর একটা সুন্দর ড্রেস দেখাবো মাশাআল্লাহ, আর একটা সুন্দর ড্রেস, প্রত্যেকটা সুন্দর মাশাআল্লাহ। জাস্ট কালারটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস। নেকের কাজটা দেখেন কি নিখুঁতভাবে কাজ করেছে, অনেক সুন্দর একটা লাক্সারি ড্রেস, অরিজিনাল নোটসের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস। এবং ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে চিটা চিটা কাজ করা আছে। প্রত্যেকটা সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজের চাইতে কমে দেবো। প্রত্যেকটা কোয়ালিটিফুল ড্রেস, প্রত্যেকটা সুন্দর ড্রেস, পার্টি ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম লাক্সারি শিপনের ভিতরে করা আছে। এবং এটা থাকছে স্লিপের পার্টটা, এটা স্লিপের পার্টটা, এটাও সুন্দর, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর, দেখার মতো সুন্দর। এবং এটা থাকছে প্যান্টের পিসটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। দোপাট্টাটাও মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা দোপাট্টা এটার সাথে দেওয়া আছে, খুব সুন্দর কন্ট্রাস্ট দোপাট্টা, খুবই সুন্দর একটা কাটওয়ার্ক লাক্সারি শিপনের দোপাট্টার সাথে দেওয়া আছে মাশাআল্লাহ। জাস্ট দোপাট্টা অ্যান্ড ড্রেসটা দেখেন এবং এটা থাকছে ক্যাটালগটা, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। যারা শপের আশেপাশে আছেন সরাসরি শপ থেকে এসে দেখে ড্রেস নিতে পারবেন মাশাআল্লাহ। আরেকটা সুন্দর ড্রেস, এটাও মারাত্মক লেভেলের সুন্দর, আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা করে। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা করে। এবং আরেকটা ড্রেস দেখাবো, এটাও সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর, লাইট পিচ কালারের ভিতরে খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা করে। অরিজিনাল নুটসের এই সুন্দর ক্যাটালগটার প্রাইস থাকছে পাঁচ হাজার ছয়শো টাকা করে। নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন কাজ করা আছে, এটা লাক্সারি শিফনের ভিতরে আছে এবং এখানে কিন্তু খুব সুন্দর অর্গানজার কাজ করা আছে এবং ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, চিকেন কারি কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। এবং এটা থাকছে স্লিপের পার্টটা, খুবই সুন্দর স্লিপের পার্টটা এবং এটা থাকছে প্যান্টের পিসটা। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা করে। এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা এটার সাথে দেওয়া আছে, কন্ট্রাস্ট, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু কন্ট্রাস্ট থাকছে। উনসার এই ক্যাটালগটা সব আপনার কন্ট্রাস্ট দোপাট্টা থাকছে এবং এটা থাকছে খুব সুন্দর দোপাট্টাটা, এখানে খুব সুন্দর লাক্সারি শিফনের ভিতরে আছে, এখানে কিন্তু অর্গানজার কিছু কাজ পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ক্যাটালগটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা করে। সুন্দর ক্যাটালগের ড্রেসটা পেয়ে যাবেন পাঁচ হাজার ছয়শো টাকা করে। প্রত্যেকটা সুন্দর মাশাআল্লাহ, পাঁচ হাজার ছয়শো টাকা করে সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছে। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার ছয়শো। আর একটা সুন্দর ড্রেস মাশাআল্লাহ, এটাও দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা করে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। যারা শপের আশেপাশে আসেন সরাসরি শপ থেকে এসে দেখে ড্রেস নিতে পারেন মাশাআল্লাহ। আরেকটা সুন্দর ড্রেস, আরেকটা সুন্দর ড্রেস, এটা দেখেন, এটা আরো সুন্দর, খুব সুন্দর একটা ডিপ পার্পেলের ভিতরে থাকছে। এটা খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। কাজগুলো দেখেন কি নিখুঁতভাবে কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এবং এটা থাকছে ব্যাক সাইডের কাজটা খুব সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস, লাক্সারি শিফনের ভিতরে দেওয়া আছে। এবং এটা থাকছে প্যান্টের পিসটা, স্লিপটাও কিন্তু খুব সুন্দর করে লাক্সারি শিফনের উপরে কাজ করা আছে, সাথে কিন্তু কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা করে এবং সাথে কিন্তু দোপাট্টাটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা লাইট কন্ট্রাস্ট টাইপের কালারে দোপাট্টাটা থাকছে। প্রাইস দিচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা করে। যে কোনো গ্রোথের জন্য আনস্টিচ এই সুন্দর ড্রেসগুলো নোটসের প্রাইস থাকছে পাঁচ হাজার ছয়শো টাকা করে এবং দোপাট্টা চারপাশে এভাবে করে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এবং ফুল বডিতে দোপাট্টাতে কাজ করা আছে। প্রাইস দিচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা করে। এটা থাকছে ক্যাটালগটা, আপনারা ক্যাটালগ অনুযায়ী একদম ড্রেস যেভাবে আছে এইভাবে পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে।